আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের এমন একটি ফুলের বা ফলের সম্পর্কে পরিচয় করে দেবো, যে ফুল হয়তো বা যে ফল সম্পর্কে আপনাদের অনেকে ধারণা নাই। তো সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন, যে এটা হচ্ছে ড্রাগন ফুল। তো এই ফুলটার একটা সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই ফুলকে দিনে আপনি দেখতে পাবেন না কোনো সময়, কারণ এই রাত পছন্দ করে এবং রাত্রেবেলা এই ফুলটা দেখা যায়। তবে এ সম্পর্কে সর্বোচ্চ ভালো একটা অভিজ্ঞতা আছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগনে যে এই একটা পাউডার দিচ্ছে, তো এই পাউডারটা কিসের জন্য দিচ্ছে এবং পাউডারটা কি পাউডার সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে জানাবো। হ্যাঁ, তো এই যে এটা কি করছেন আপনি? এই যে পাউডার দিচ্ছেন, এটা কি পাউডার, মানে কেন দিচ্ছেন?
এটা হচ্ছে একটা ফুলের ভিতরে স্ত্রী ফুল পুরুষ ফুল দুইটাই থাকে। তো এর মধ্যে পরাগরেণুটা নিয়ে পুরুষ ফুলে শুধু স্পর্শ করতে হয়, তাহলে তাদের মধ্যে মিলিত হয়ে যায়।
হ্যাঁ, মানে এই যে যেটা এই যে পাউডারটা দেখছেন, এটা হচ্ছে একটা পরাগরেণু, মানে একটা হচ্ছে পুরুষ এবং স্ত্রী ফুলের পরাগ করছে। পরাগায়নের ফলে এই ফুল থেকে আপনার ড্রাগন ফল হবে। তবে যাতে ফুল যাতে নষ্ট না হয়, প্রত্যেকটা ফুলে যাতে ড্রাগন যেন আসে, সেই জন্য এইটা করা হচ্ছে। আর মজার বিষয় সবচেয়ে ভালো লাগলো, মানে আসলে দিনের বেলা হলে আসলে অপূর্ব একটা সৌন্দর্য লাগতো ড্রাগন বাগান। আর এই বাগানে একদম কি একটা প্রাকৃতিক অপরূপ একটা সুঘ্রাণ বের হচ্ছে, আসলে না আসলে বুঝতে পারো না। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ফুল আর ফুল, মানে এই বাগান সম্পূর্ণ চারিদিকে ছেয়ে আছে ফুলে। কিন্তু রাত্রে বেলায় হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, দিন হলে দেখতে পাচ্ছেন, কিন্তু দিনে ফুল আপনারা দেখতে পাবেন না। যারা এই সৌন্দর্য উপভোগ উপভোগ করতে চান তারা আশেপাশে যাদের ড্রাগন বাগান আছে রাত্রে বেলায় ভিজিট করবেন, দেখবেন সর্বোচ্চ মজা পাবেন।